নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ছোট গল্প জ্বর প্রথমটা অসিত বুঝতে পারেনি শুধু সমস্ত শরীরে কিরকম একটা অস্বস্তি লাগছিল কন্ডাক্টরকে দি পয়সা দিতে গিয়ে বুঝতে পারল তার জ্বর এসেছে একটা পাঁচ টাকা তুলে বলল ভবানীপুর দু চারটে কৌতূহলি চোখ তার দিকে থাকালো। কন্ডাক্টর দার্শনিকের মতো নির্লিপ্ত গলায় বললে ভবানীপুর যাবে না এ ট্রাম আলিপুর যাচ্ছে আশ্চর্য অসীত জানালা দিয়ে বাইরে তাকালো ময়দানের মধ্য দিয়ে ট্রাম মেল ট্রেনের মতো স্পিডে ছুটছে চারিদিক অন্ধকার শীতের বাতাস এতক্ষণ তার চোখে পড়েনি অথচ জানালা দিয়ে বাইরেই তো সে তাকিয়েছিল কিছু ভাবছিল কি কী ভাবছিল মনে নেই আচ্ছা আলিপুরি দিন একটা লজ্জায় বলে ফেলল হ্যাঁ জ্বর আসছে অসিত বুঝতে পারল কিন্তু আমি আলিপুর যাচ্ছি কেন এত রাত্রে কি করে বাড়ি ফিরবো কিছু ভাবতে ভালো লাগে না সমস্ত শরীরে যেন লক্ষ লক্ষ ছুঁচ ফুটছে পাথরে শব্দ করে ছুরি ঘষলে যেরকম হয় বাতাসের ছোঁয়ায় সেরকম লাগছে বেশ বসেছিল হঠাৎ অশীতের মাথাটা ঠক করে জানালার কাঠে ঠুকে গেল কপালের একটা ধার কেটে গিয়েছে ইস রক্ত পড়ছে যাক ভাগ্যিসকেও দেখেনি রক্ত ঝরঝর করে জামায় পড়ছে জামা কাপড় সব নষ্ট হয়ে গেল রক্ত যে থামেই না অসিত তাড়াতাড়ি কপালে হাত দিল না রক্ত নেই তো কপালের একটা কোন কেটেছে ঠিকই সামান্য রক্ত ঝরঝর করে পড়ছে না তাহলে আমি এতক্ষণ ভুল ভাবছিলাম জ্বর হলে মানুষ ভুল বকে ভুল ভাবেও বুঝি না আমি কিছু ভুল ভাববো না আমি ট্রামের একটি লোক হঠাৎ চেঁচিয়ে উঠলো আরে কি হলো ভদ্রলোকের ঘটাং করে ট্রামটা মাঠের মাঝখানে থেমে গেল অসিত কখন দুমড়ে বেঞ্চির নিচে পড়ে গিয়েছে জন কয়েক উৎসাহী ব্যক্তি হৈ উঠলেন আহা একেবারে ট্রামে বাসে উঠে নেশা টেশা করেছে কিনা কয়েকজন জিজ্ঞেস করলেন তার মধ্যে দু একজন নিজেরাই নেশাচ্ছন্ন ট্যাক্সি ট্যাক্সি ধরাধরি করে অসিতকে ট্রাম থেকে নামানো হলো হাঁক পড়ল ট্যাক্সির জন্য ততক্ষণ অসিতের চৈতন্য এসেছে আমি ঠিক আছি এবার আমি নিজেই যেতে পারবো হঠাৎ একটু মাথাটা না ট্যাক্সি করে চলে যা এই অবস্থায় রাত্রি দশটা বেজে গিয়েছে নির্জন ময়দান তবু হঠাৎ ট্যাক্সি পাওয়া গেল ট্যাক্সিতে দুজন যুবক যুবতী ছিলেন ব্যাপার শুনে তারা সৌজন্য করে ট্যাক্সি ছেড়ে দিলেন আরে ঠিকানা বলতে পারবেন তো মশাই হ্যাঁ ভবানীপুর ফকৃশন স্ট্রিট অসিতকে সবাই ট্যাক্সিতে তুলে দিলেন ঝাঁকুনি দিয়ে ট্যাক্সি ছেড়ে দিতেই অসীতের যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো আমি কোথায় যাচ্ছি আমার তো কিছু হয়নি ট্যাক্সি করে যাব আমার এমন পয়সা কোথায় ট্যাক্সির মিটারে যেন আট আনাটা লাফাচ্ছে এক্ষুনি বদলাবে রোকে গাড়ি থামাও ড্রাইভার পকেট থেকে একটা আধুলি বার করে দিল অসিত আমি হেঁটেই যাবো পা টলে যাচ্ছে মাথাটা ভয়ানক ভারী শরীরের পক্ষে দুর্বিসহ মনে হচ্ছে তা হোক আমার ফুসফুসে পোকা নেই আমার কখনো কোনো কঠিন অসুখ করেনি জ্বর যতই বাড়ুক তা আবার সেরে যাবেই আমি হেঁটেই যাব। তাছাড়া আজ আমাকে প্রমাণ করতে হবে আমি অন্য দিনের মতোই সুস্থ স্বাভাবিক মানুষ কিছুক্ষণ সিঁধে হাঁটলো অসিত দেখলো সামনে ভিক্টোরিয়া মেমোরিয়াল অন্ধকারের মধ্যেই সেই বিশাল সে তট্টালিকা কীরকম রহস্যময় দেখাচ্ছে লোকজন নেই অনেক দূরে বিটের পুলিশের জুতোর খটখট শব্দ শোনা যাচ্ছে ওহ পদ ভুল করেছি অসিত বাঁ দিকে ফিরে আবার হাঁটতে আরম্ভ করলো এত রাতে মেসের দরজানা বন্ধ হয়ে যায় কাল মেসের চার্জ মিটিয়ে দিয়ে অন্য একটা ভালো মেসে চলে যাবে কাল কত কাজ কিছুক্ষণ হেঁটে সামনে চোখ তুলল সামনে আবার সেই ভিক্টোরিয়া মেমোরিয়াল সেই বিটের পুলিশের জুতোর শব্দ দূর ছাই অসিত একেবারে পিছন ফিরে হাঁটতে আরম্ভ করলো অনেকক্ষণ তারপর সামনে আবার সেই সে তট্টালিকা আবার ডান দিকে ফিরল পিছন ফিরলো বাঁ দিকে গেলো সামনে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল পরিশ্রান্ত হয়ে অসিত রাস্তার ওপর সোজা হয়ে দাঁড়ালো কালো চকচকে ঝকঝকে রাস্তা সামনে পিছনে যতদূর দেখা যায় নিজের হাতটা একবার কপালে ছোঁয়ালে হাত আর কপাল দুটো যেন উষ্ণতায় পাল্লা দিচ্ছে আজকে আবার শেখ সঙ্গে কোনো গরম কাপড় আনেনি কী কি বা আনতো সেই নীল র্যাপারটা তো আর ওখানে গায়ে দিয়ে যাওয়া যেত না হঠাৎ সে তার পায়ে কোনো জোর পেল না কিছু ভাববার আগেই ঘুরে পড়ে গেল পথের ওপর ঘন ঘন নিঃশ্বাস বইছে সমস্ত শরীরে যেন চাপ চাপ বাতাস দু একবার উঠবার চেষ্টা করল আশিত কিন্তু শরীর থেকে মনটা যেন আলাদা হয়ে গিয়েছে শরীরের ওপর তার আর কোনো কর্তৃত্ব নেই সেই অবস্থাতেও বাঁচার ইচ্ছেটা প্রবল হয়ে উঠল টেবিলের ওপর আলপিন দিয়ে গেঁথে রাখা ছাড় পোকাটা পর্যন্ত বাঁচার জন্য কি তীব্র চেষ্টা করে খোলা রাস্তার ওপর দিয়ে প্রমোদ বিলাসী কোনো মোটরকার হয়তো প্রচণ্ড বেগে এসে তাকে থেঁতলে দিয়ে যাবে অশীত উঠতে পারল না কিন্তু প্রাণপণ চেষ্টায় গড়াতে গড়াতে রাস্তার একপাশে গিয়ে পড়ে রইল মাথার ওপর ঝকঝকে নীল শীতের আকাশ কয়েকটা পরিচ্ছন্ন ছিমছাম তারা উঠেছে শিরশিরে বাতাস গাছের পাতার শব্দ দূরে মিষ্টি আওয়াজে গির্জার ঘণ্টা বাজল এগারোটা চারপাশে শান্ত প্রকৃতি কোথাও কোনো অসামঞ্জস্য নেই শুধু অসীত জ্বরে বেহুশ হয়ে রাস্তার একপাশে পড়ে রইল প্রায় মিশে রইল ঘাসের সঙ্গে বেশ কিছুক্ষণ পর একটি মেয়ে এই দিকে হেঁটে আসতে লাগল একা মেয়েটি হচ্ছে সেই জাতের মেয়ে যারা পুলিশকে দু চার আনা ঘুষ দিয়ে সাজগোজ করে ময়দানে একা ঘুরে বেড়ায় কোনো রসিক ভদ্রলোকের সন্ধান পেলে তার কাছ থেকে আগামী দিনের খাওয়ার খরচটা জোগাড় করে নাই। মেয়েটি গুনগুন করে কী যেন একটা গান করছে এক ঘেয়ে কান্নার মতো শোনাচ্ছে আওয়াজটা জুতোই একটা ভেঙে গিয়েছে এক পা টেনে টেনে আসছে খস খস খুট করে শব্দ হচ্ছে রাস্তায় হঠাৎ মেয়েটির চোখ পড়ল অশীতের দিকে দেখেই মেয়েটি ভয়ে কেঁপে উঠল তারপর খুব জোরে জোরে পা চালিয়ে সোজা চলে গেল অনেক দূর পর্যন্ত একবারও পিছনে তাকালো না মিনিট পনের পর মেয়েটি আবার ফিরে এলো গান বন্ধ হয়ে গিয়েছে জুতোর শব্দ না করে পা টিপে টিপে আসছে একেবারে অশীতের কাছে এসে দাঁড়ালো কুকুর যেমন গন্ধ শুঁকে সব বোঝে মেয়েটি প্রায় সেই রকমভাবে ব্যাপারটা বোঝবার চেষ্টা করলো তারপর এদিক ওদিক তাকিয়ে হাঁটু মুড়ে বসে পড়ল অশীতের পাশে কপালে হাত দিয়ে দেখল না মরেনি নেশা টেশা করেছে বোধহয় মেয়েটি বিনা দ্বিধায় অসীতের বুক পকেটে হাত ঢুকিয়ে দিল একটা টাকা আর দু একা না খুচরো পয়সা একটা কম দামি ফাউন্টেন পেন মেয়েটি বিরক্তিতে মুখে একটা ভঙ্গি করলো আর ঠিক এই সময়ে অসীত কী যেন বলে উঠল গলার আওয়াজ স্পষ্ট নয় অনেকটা বিড় করে অসিত বলল আমার রানী আপনি তুমি আমাকে ভুল বোঝ না মরণ মেয়েটি ধমকে উঠল না লানোর তোমার শুয়েও রাজা রানী স্বপ্ন অসিত আবার বলে উঠল অসম্ভব ছি এ কাজা কি আমার পক্ষে না না মেয়েটা উঠল কি ভেবে একটা দুয়ানি ফেরত রেখে গেল অসিতের বুক পকেটে তারপর চলে যেতে যেতে শুনল আমি এই এদের মতো ধরে নই তা বলে কি আমার আবার একা দুমড়ে শুয়ে রইল অসীত আরও কি যেন বলতে লাগলো বিড়বিড় করে জ্ঞান নেই সে কথা বলছে না যেন তার বুকের মধ্যে থেকে অন্য কেউ বলছে আরও কিছুক্ষণ পর মাঠের মধ্যে দিয়ে একটা জিপ গাড়ি আসতে লাগলো পুলিশের গাড়ি সার্চ লাইট ফেলে দেখছে মাঠের মধ্যে সন্দেহজনক কিছু আছে কি না আলোয় ধুয়ে গেল মাঠটা ঘুরতে ঘুরতে আলোটা এসে অশীতের শরীরের ওপর থেমে গেল আলোটা স্থির রেখে শব্দ করতে করতে গাড়িটা সোজা এগিয়ে আসতে লাগলো সেদিকে থামলো হাত দশেক দূরে জঞ্জারেক লোক লাফিয়ে নেমে ছুটে এলো সেদিকে কাছে এসে দাঁড়ালো একজন বলে উঠল আগে ভালো করে দেখে নিন ছুঁয়ে টুয়ে ফেলবেন না একজন খাকি পোশাক পরা ঘাড় ছাঁটা খোঁচা খোঁচা চুল খুব কাছে এসে টর্চ ফেলে দেখলো ভালো করে পায়ের খোঁচা দিয়ে দেহটা একবার উল্টে দেখলো কোথাও কিছু নেই একজন খস করে শব্দ করে বিড়ি ধরিয়ে বলল বৃষ্টি খাওয়াবার ব্যাপার না খাকি পোশাক হাঁটু মুড়ে বসে অশীতের নাকের কাছে হাত রাখল ভয়ানক গরম এবং দ্রুত নিঃশ্বাস বইছে হঠাৎ অশীত আবার বলে উঠল আমি কেন এলাম এখানে আমার আসা উচিত হয়নি এদের মধ্যে আমাকে আমি খাকি পোশাক বলল ভয়ানক জ্বর হয়েছে দেখছি ভুল বকছে আমার নাম অসিত মজুমদার আমার চাকরি নেই টাকার অভাবে আমি কিন্তু এরকম কাজ আমাকে ও মশাই এ যেন জীবনী শোনাচ্ছে হাতের বিড়িটা আরেকজন অন্ধকারে ছুড়ে দিয়ে বলল চলুন ছেড়ে দিন এইসব হাসপাতালের কেস আমাদের এখনও সাউথের দিকটা দেখা বাকি আছে আওয়াজ করে জিপটা চলে গেল আমি না খেয়ে মরতে পারি কিন্তু আমি ভদ্রলোক অশীতের জ্ঞান হলো খুব ভোরে চোখ মেলে চারিদিক দেখে তাড়াতাড়ি উঠে বসল এখন সে হাঁটতে পারছে কিন্তু জ্বর একটুও ছাড়েনি চোখ মুখ যেন ফেটে বেরিয়ে আসতে চাইছে সমস্ত শরীরে ভয়ানক উষ্ণ রক্তস্রোত পকেটে হাত দিয়ে একবার পয়সাগুলোর উদ্দেশ পেলে না বিরক্তি লাগলো তাড়াতাড়ি কোমরে হাত দিল না ঠিক আছে হঠাৎ মনে পড়লো কালকের সন্ধেবেলাটা স্বপ্ন নয় হাঁটতে হাঁটতে হাজরা রোডের মোড়ে এসে দাঁড়ালো অসীত ভোর থেকে সকাল হচ্ছে একটা পানোয়ালা ঘড়িতে চাবি দিচ্ছে ছটা বাজে খুব অস্বস্তি লাগলো অসীতের মনে হচ্ছে আশপাশের সমস্ত লোক তাকে দেখছে একটু পরে বেঁটে ছাতা হাতে নিয়ে খুব মন্তর পায়ে একটি মেয়ে এগিয়ে আসতে লাগলো সেদিকে বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো সুন্দরী বাইশ তেইশ সকালের মেয়ে স্কুলের টিচার তবে চেহারা দেখলে অনুমান করা খুব শক্ত নয় যে বড় লোকের মেয়ে পড়াশুনো শেষ করে বিয়ে হওয়ার আগের সময়টুকু শখ করে স্কুলে পড়াই মেয়েটির সমস্ত মুখের মধ্যে ভ্রু দুটোই সবচেয়ে সুন্দর হঠাৎ দেখলে কাজল দিয়ে আঁকা মনে হয় অসিত কাছে এগিয়ে এসে বলল রানি আপনাকে একটা কথা বলতে এলাম রানী চমকে ফিরে তাকালো ভ্রু দুটি বিস্ময় বক্র করে বলল এ কি কি চেহারা হয়েছে আপনার ব্যাপার কি? না এইসব কিছু না একটা কথা বলতে এলাম কাপড়ের কি অবস্থা রাত্রে কি হয়েছিল কাল অত তাড়াতাড়ি আপনি চলে গেলেন কেন না বলে আমি শঙ্করকে বললুম তোমার মাস্টার মশায় কোথায় ও কিছুই জানে না ও সব কথা থাক অন্য সময় এখন আমি যা বলবো তাই শুনে আপনি চিৎকার করে উঠবেন না বা দয়া করে বিষদৃশ কিছু করবেন না পরে আপনি পুলিশে খবর দিতে পারেন আমি এইটা অসিত জামার নিচ থেকে বার করলো এই সোনার হারটা কাল আপনাদের বাড়ি থেকে চুরি করেছি রানী একটু ফ্যাকাশে ধরনের হাসল কি খোঁজাই খুঁজেছি কাল রাত্রে বাড়ির কাউকে বলিনি আপনি এমন ঠাট্টা করতেও পারেন না ঠাট্টা নয় অসিত রানীর চোখ থেকে একবারও চোখ সরাল না এর জন্য অনেকটা আপনি দায়ী আপনার জন্মদিনের উৎসবে আপনি আমাকে নেমন্তন্ন করেছিলেন কেন আমি আপনার ছোটো ভাইয়ের মাস্টার তাকে নেমন্ত্রণ করা চলে না ছি আপনি এসব কী বলছেন আপনার চোখ মুখ ভীষণ লাল দেখাচ্ছে আপনি খুব উত্তেজিত হয়ে পড়েছেন এখন বাড়ি যান না শুনুন আপনার জন্মদিনের পার্টিতে নানা উপহার এনেছে সকলে এসেছে আপনার দাদার বন্ধু দু তিনটি হবু আইসিএস হবু ডাক্তার আমি কী উপহার দেব মাসের সাতাশ তারিখ মনে মনে ভাবলুম আপনাকে একদিন ব্রাউনিংয়ের কবিতা বুঝিয়েছিলাম গোটের জীবনী শুনিয়েছিলাম ভাবলুম তাকে কি উপহার বলা যায় না না যায় না ঘরের সকলে হাসছে গল্প করছে আমি এক কোণে চুপ করে বসে আছি আমি এদের মধ্যে কেউ নই আমি শুধুই শঙ্করের মাস্টার হঠাৎ আমি জানি না কিসের ওপর বা কার ওপর যেন আমি ভয়ঙ্কর রেগে গেলুম হাড়টা আপনার গলা থেকে খুলে আমার জুতোর তলায় চাপা পড়ে যায় বেশ অত্যন্ত ভারী হাড় কাল গলায় পড়েছিলেন অস্বস্তিতে নাড়াচাড়া করছিলেন দু একবার একবার নিচু হয়ে চায়ে চিনি মেশাতে গিয়ে খুলে পড়ে যায় জুতোর তলায় চেপে আমি ভাবলুম আমি যে কিছু উপহার হানিনি এই সেই অপমানের একমাত্র প্রতিকার হচ্ছে হাড়টা চুরি করা আপনাদের প্রচুর আছে একটা হাড়ের জন্য আপনাদের গায়ে সামান্য আঁচড় লাগবে না অথচ আমার মেশের তিন মাসের চার্জ মেটানো যাবে ইউনিভার্সিটির মাইনে দেব পরীক্ষার ফি দেব। আপনার মামা তো ভাই যখন মুভি ক্যামেরায় তোলা ছবি দেখাবার জন্য সকলকে পাশের ঘরে ডাকলো তখন আমি হাড়টা পকেটে তুলে নিলাম অসিত চুপ করলো কিছুক্ষণ দুজনেই স্তব্ধ মিহি ফোঁটায় বৃষ্টি পড়ছে অসীতের তপ্ত শরীরে ভয়ঙ্কর অস্বস্তি লাগছে একটু সরে এসে দুজনে বাস স্ট্যান্ডের সেডে এসে দাঁড়ালো অসীত হারটা রানীর হ্যান্ডব্যাগের মধ্যে ঢুকিয়ে দিল রানী এতক্ষণ বাদে বলল আপনি এত ভেবে ওটা নিয়েছিলেন তবে আবার ফেরত দিতে গেলেন কেন সেইখানেই আমার হেরে যাওয়া আমার যুক্তি ঠিক ছিল মনের মধ্যে কোনো অন্যায়বোধ ছিল না নিজেকে চোর কিংবা অপরাধী মনে হয়নি তবু হঠাৎ কাল অত্যন্ত অসুস্থ হয়ে পড়লাম আজ সকালে হঠাৎ এখানে চলে এসেছি দয়া করে এখন আমার উপর আর করুণা দেখাবার চেষ্টা করবেন না আপনি এ কথা সকলকে জানিয়ে দিতে পারেন পুলিশকে খবরও দিতে পারেন আপনাকে আমি একটা কথা বলতে চাই রানি বলল যদি না এখন আর কিছু বলবেন না আমাকে আপনার বাস আসছে স্কুলের দেরি হয়ে যাবে হোক দেরি শুনুন অসিত ততক্ষণে পিছন ফিরে হাঁটতে শুরু করেছে যত দূর পর্যন্ত রানী তাকে দেখতে পাবে ততক্ষণ সে একবারও পিছন ফিরল না তারপর বাঁ দিকে মোড়ে খুঁড়ে গেল তার মনে পড়ল কাল রাত্রে সে কীরকম পড়ে গিয়েছিল ময়দানের মধ্যে ভিজে ঘাস শিশিরে বাতাস মাথার ওপর চকচকে নীল আকাশ হঠাৎ অসিত অনুভব করল তার গা কেমন ভিজে ভিজে কুলকুল করে ঘাম বয়ে যাচ্ছে সারা দেহে জ্বর ছেড়ে যাচ্ছে আজকের পাঠ এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে ধন্যবাদ ভালো থাকবেন সবাই